হুম? সাবাত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আমরা যাচ্ছি হচ্ছে মেজবানে, আমার বড় জাইয়ের বাপের বাড়িতে, ওনার চাচার মেজবানে যাচ্ছি। তো আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, আমরাও রেডি হয়ে নিয়েছি। এখন আমরা নিচে চলে যাব। তো তো কোথাও গেলে অনেক খুশি, আর কাপড় চোপড় যখন নতুন পরে তখন অনেক খুশি থাকে। এখন আমরা চলে এসেছি নিচে। নিচেই তো আমার জায়ের মেয়ে, ও আমার দিকে তাকায় আছে। আর এখন আমরা সবাই বসে আছি গাড়ির অপেক্ষার জন্য। আর বাচ্চারা যেহেতু স্কুলে, আজকে স্কুল আছে, আর ওরা স্কুল থেকে আসার পর আমরা যাচ্ছি একটু ফ্রেশ হওয়ার পরে ওরা, তো সেজন্য আর গাড়িটা পেতে একটু সময় লাগতেছে। আমরা গাড়ি একটা পেয়েছি, আর একটার জন্য অপেক্ষা করতেছি। আমার বড় জায়েরা চলে গেছে আমাদের একটু আগে, তো এই টাইমে একটু গাড়ি পাইতে একটু কষ্ট হচ্ছে, সেজন্য সবাই এখানে বসে আছি। গাড়ি যেটা পেয়েছি ওনার পরিচিত আরেকজন উনি ঠিক করে এনেছে। দুইটা ঠিক করার পরে এখন আমরা বসে গিয়েছি গাড়িতে। এই তো আমার মেয়ে এখন টাটা দিচ্ছে সবাইকে, অনেক খুশি। তো আমরা এখন সবাই যাচ্ছি আমার বড় জায়ের বাপের বাড়িতে মেজবানে দুপুরের খাবার। আর এখান এখানে আসলে আমাদের বাসায় সবাই আছে, আমার শ্বশুর বাড়ির সবাই এখানে, শুধু নাই হচ্ছে আমার ছেলে। ও যেহেতু হেফজোখানায়, ওকে তো এখন ছুটি দেবে না, তো সেজন্য ওকে না এনে আমরা সবাই এসেছি। আর হয়তো বা আনলে আসতো, কারণ ওকে আনলে দেখা যায় আবার থাকতে হবে একদিন দুই দিন, তারপরেই যাবে। তো সেজন্য আর ওকে বলি নাই বা আমরা এখানে আসছি দাওয়াতে। এটা আমরা এখন চলে এসেছি বাবিদের বাসায়। এই তো তো আমাদেরকেও খাবারটা খেয়ে নেওয়ার জন্য বলতেছে, তো আমরা খাবারটা খাওয়ার জন্য বসবো। আর এদিকে ওই তো আমাদের বাসার বাচ্চারা সবাই বসেছে, আমার হাজবেন্ড, আমার বাসুর, তারপর এদিকে আমার ভাইয়ারা সবাই বসছে। ওরা পর ওদের পরপরেই আমরা বসবো। এই তো আমরা চলে এসেছি। আজকে এখানে সবাই আছে, আমার ননদ, আমার ননাস সবাই আসছে। আমরা সব যারা মিলে একসাথে গিয়েছি। আর মেজবানের খাবারগুলা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, খাবারগুলা অনেক মজা ছিল। তো সবাই আমরা এখন এখানে বসে যাচ্ছি। আর আমার মেয়েকেও প্রথমে বসিয়েছি, তো ভাবি বলতেছে ওকে ভিতরে খাওয়াই দেবে। আর দেখা যায় ও এমনি বসলো এরকম খাবে না, তো সেজন্য ওকে আর এখানে এখান থেকে নিয়ে বাসার ভিতরে নিয়ে গিয়েছি, বা আমার বড় জায়ের মেয়ে খাওয়াই দেবে ভাত, সেজন্য। তো আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। এই তো দুপুরের টাইমে। আর আমার মেয়ে ও তো অনেক খুশি কোথাও গেলে। আমরা খাবারটা খাওয়ার পর এখন বাসায় চলে এসেছি ভাবিদের। আর ও তো খুশি, ও ভাত অল্প খেয়ে ও বারবার ওই কিছুক্ষণ শরবত কিংবা এখানে পান্তাটা খাচ্ছে। তো সবাই দুষ্টুমি করতেছে। আসলে ওরা কোল্ড ড্রিঙ্কস, পান্তা এই ধরনের খাবারগুলো খাওয়ার জন্য বেশি বাচ্চারা। এই তো এখন কিচেন রুমে ওদের এখানে এসে ও শরবত খাচ্ছে, তো আমাকে বলতেছে ও শরবত খাচ্ছে সেটা। তো ওকে আসলে এগুলা খাওয়ার জন্য চাই, ভাত খাওয়াতে অনেক কষ্ট হয় আর অনেক কষ্ট করে ভাতগুলা খাওয়াতে হয়। বাসায় তাও অল্প করে খাওয়াতে পারলেও কোথাও গেলে একদম খাওয়ানো যায় না খাবার। এখন আমরা আসছি ভাবির চাচাদের বাসায়। এটা হচ্ছে পাশাপাশি একদম ভাবিদের কিচেন রুম থেকে একসাথে বলতেই চলে, আবার সামনে দিয়ে আলাদা দরজা। তো এখন আমরা পিছন দরজার দিয়ে এসেছি। এই তো এখানে আমার ননাস, ননাসের যা, আমার নন ননদ, তারপর আমার যারা, আমরা সবাই আছি এখানে। আর আমার মেয়ে দেখতে পাচ্ছেন মুখের মধ্যে ও মাস্ক দিয়ে ঘুরতেছে, অনেক দুষ্টুমি করতেছে। আর ওকে দেখে দেখে রাখতেছি, কারণ ও এখনও ক্লিয়ারভাবে কথা বলতে পারে না সেজন্য। তো আমরা ভাবির চাচিকে এখানে দেখতে আসলাম, সবাই এখানে বসে আছি, কথা বলতেছি। তো চেনা পরিচিত সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক ভালো লাগতেছে। আর বাচ্চারাও অনেক খেলাধুলা করতেছে। আর আমরা চলে আসব সেজন্য এখন এদিকে একটু ঘুরে যাচ্ছি। আর আমার ছেলের টিচার আজকে আসবে না, সেজন্য একটু হয়তো বা দেরি করে আসতে পারতেছি। আর আমার মেয়ে আছে ঘুরে ফিরে এদিকে খেলনা না হলে পিস্তল একটা না একটা ওর হাতে থাকে। আর বাচ্চারা আসলে কোথাও গেলে অনেক খুশি, আর একটু দেখে দেখে রাখতে হয়। আর ও যেহেতু একটু কথা গুছিয়ে কথা বলতে পারে না, কোনো কোন দিকে যাচ্ছে না যাচ্ছে এগুলোও বলতে পারতেছি না। তো আমরা খাবারটা খাওয়ার পর আর একটু বসার পর কথাবার্তা বলার পরে এখন আমরা চলে আসতেছি বাসার দিকে। দেখতে পাচ্ছেন ডানে বামে সব দিক দিয়ে গাছ, মাঝখানে রাস্তা, খুব সুন্দর একটি ভিউ এখানে দেখা যাচ্ছে। অনেক ভালো লাগতেছে বিকেল টাইমে, কোনো যানজট কিছুই নাই, একদম নিরিবিলি রাস্তা, অনেক ভালো লাগতেছে। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।